আমি নিজে হাতে কালেক্ট করি। আলহামদুলিল্লাহ, আমরা শুধু মধুর অঞ্চলটুকু সংগ্রহ করে নেব। আমরা চাকের মধুর অঞ্চলটুকু কেটে নেবো সুন্দর করে। আল্লাহু আকবার। খোরশেদ হানির পক্ষ থেকে অর্গানিক এগুলা। জুম কর, জুম কর। দেখা যায়?
হ্যাঁ।
সরে যা, কাছে সরে যা। বিসমিল্লাহ। আসলে দেশের বিভিন্ন জেলা থেকে যে মধুগুলো কালেক্ট করতে হয়, এগুলোইকে ন্যাচারাল বলি আমরা। আর এই মধুগুলো গাছপালা, বিল্ডিং বিভিন্ন অঞ্চল থেকে কালেক্ট করতে হয়। যখন যে ফুল শুরু হয় তখন সে ফুলের মধু হয়ে থাকে, আর এক একটা মধুর বৈশিষ্ট্য এক এক রকম হয়ে থাকে।